দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি গ্রামে। এই গ্রাম থেকে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর সুদর্শন বেশ কিছু শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের আবু হোসেন চাচা। তো চলুন চাচার সাথে কথা বলি এবং জানি চাচার এই গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আব্বাজান।
এই যে বিগ বিগ সাইজের গরু নিয়ে আসছেন,
বিগ সাইজের গরু আছে দুইটা।
এই যে এই দুইটা, আর এগুলো হচ্ছে নর্মাল সাইজ নাকি?
আর নর্মাল সাইজ বলতে গেলে এটা এটা হলো বিগ সাইজ, আর এটা হলো বিগের মাঝে একটু, এটা মিডিয়াম।
আচ্ছা, মিডিয়াম।
এটা
আচ্ছা আচ্ছা, সব মিলে কয় পিস?
গরু আছে মোটামুটি সব গরু আছে 10 পিস আব্বা।
10টা। ব্যবসা বাণিজ্য তো ভালো চলছে।
ব্যবসা বাণিজ্য পরিবেশ আবহাওয়া তো ভালো, খারাপ না।
আচ্ছা আসেন তাহলে প্রথমে 8টা দেখি।
যে আটটা মানে এখানে গরু 10টাই আছে, 10টা গরু একসাথে দিয়ে দেবো, তো ওই দুটা গরু আলাদা দামে ফেলতে হবে।
এই যে গরুটা দেখতে পাচ্ছি, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
মানে গরু দুটা কিনা আলাদা, বিক্রি আলাদা, কিন্তু লটে দিয়ে দেবো, দুইটা আলাদা দাম দেবো, কিন্তু যদি কোনো ব্যক্তি 10টা একবার এটা তাকে দেবো, সমস্যা নেই।
বিক্রি আলাদা। আচ্ছা, এটা কোন জাতের?
এই গরুটা হচ্ছে শাহিওয়াল, 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল।
হ্যাঁ, তো এটা গরুগুলো দেখতে মাজা, পরশুরা, গলা, কম্বল দেখা লাগবে।
বয়স কতটুকু হয়েছে?
বয়সে এই গরুটা গালান, এখানে 10টা গরু আছে, 10টা গরু পূর্ণ বয়স, সামনে 24-এর জন্য বাড়ি যাবে সব।
24 বার হবে। আচ্ছা, আজকের কালেকশনে এটা হচ্ছে প্রথম গরু।
প্রথম গরু এটা ওজনের দিক গেলে বলতে গেলে ওজন এটা 5.5 মণ।
কতটুকু ওজন আছে? 5.5 মণ। দাম কত?
মালের দাম রাখছে 145।
1,45,000। দাম দর করে নিতে পারবে?
কিছু সম্মান তো অবশ্যই করা যাবে।
চলেন পরবর্তী 2 নম্বর যেটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটা হচ্ছে একদম লাল টকটকে গরু, যেমন স্ট্রাকচার তেমন কালার। আসলে গঠন ভেদে প্রত্যেকটা গরুর দাম হয়ে থাকে। আপনার কাছে আমি দেখি বেশ সুন্দর সুন্দর গঠন ছাড়া কোনো গরু নিয়ে আসেন না।
গরু কিনতে গেলে গরু একটা গরু একই ওজনের গরু দেখা যাচ্ছে, একটা একই ওজনের গরু হলেও একটা গরু কিনতে হয়, একই ওজনের গরু একটা গরু কিনতে হয় 5-10 হাজার টাকা বেশি হয়।
আচ্ছা, সৌন্দর্যের উপর।
হ্যাঁ,
আচ্ছা, এটা কোন জাত?
এখানে প্রতিটা গরু এখানে 100 শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, বয়সটা এখানে পূর্ণ বয়স সঙ্গে বললাম তো, এখানে বয়সের কোনো সমস্যা নাই।
বয়সটা কতটুকু হয়েছে এটার? আচ্ছা, বয়স্ক এটার এখন কতটুকু ওজন আছে?
না, বয়সের কোনো সমস্যা। এটা ওজন বলতে গেলে এটা 5 মণ 20 কেজি মাল গায়ে। এটা অ্যাভারেজে মাল গালা যেগুলো আছে, হয়তো কোনো 10-এর কম, কোনো 10-এর বেশি, এরকম ওজনে গরু সব কোয়ালিটি।
5 মণ 20 কেজি। জি, 10 কেজি বেশি। আচ্ছা, এটার দাম কত?
এর দাম রাখছে 146।
1,46,000। চলেন পাশেরটা দেখি, আজকের কালেকশনে 3 নম্বর গরুটা। এটাও তো মাশাআল্লাহ একদম নাভি কম্বল ঝুলন্ত।
এটা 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 একটা নেপালি গির, যে
এটা গির, গিরের যা বৈশিষ্ট্য দর্শক চাইলে দেখে নিতে পারবে।
হ্যাঁ পারবে।
এই গরুটার এখন মোটামুটি বয়সটা কেমন আছে?
বয়সটা তো বলছি সব কিছু বয়সে একই পূর্ণ।
দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটার গঠন স্ট্রাকচার জাতমান দর্শক দেখে নিতে পারবেন। এটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি দাম দর আশা করছেন?
এই মালটার দাম রাখছি মানুষের কাছে, ক্রেতাদের কাছে যারা কিনবে তাদের কাছে দাম রাখছে এগুলো 142।
1,42,000। দাম দরের সুযোগ থাকবে?
কিছু সম্মান তো অবশ্যই করা যাবে।
আচ্ছা, পাশেরটা দেখছি ব্ল্যাক গরু।
এটা বিলাক গরু, বিলাক গরু বলতে 10টা গরুর ভেতরে বিলাক গরু একটাই আছে।
আচ্ছা, একটা আছে। এটা জাতে কি?
হ্যাঁ, যাতে 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল। এটার বয়স?
বয়স দুইখান, মানে প্রত্যেকটা বাচ্চা গরু, প্রত্যেকটা গরু যাতে বয়স পূর্ণ হরা।
পূর্ণ বয়স।
হ্যাঁ, পূর্ণ বয়স 24-এর জন্য পারফেক্ট।
আচ্ছা, এটা হচ্ছে শাহিওয়াল জাতের আরো একটা গরু, দুই দাঁতের গরু।
আর গরুর দাঁত খুলি না দেখে গরু কিনে নিখো। হ্যাঁ, ওজন এটা এটা 5 মণ 10-20 কেজি মাল আছে গায়ে হাতে।
এটার এখন ওজন কেমন আছে? ৫.৫ মণ। কত হলে দিবেন এটা?
এ মালটা কোনো ব্যক্তি নিতে গেলে মালের দাম আছে 143,000।
1,43,000। দাম দরের সুযোগ আছে?
কিন্তু সম্মান তো অবশ্যই করা যাবে এটা।
পাশে যেটা আছে আজকে 5 নম্বর কালেকশন, দেখার মতো কালেকশন।
হ্যাঁ, গরু দেখেন না, প্রত্যেকটা গরু হাতে পা লাখ মুখ দেখতে হবে, দেখি বাচ্চারা কিনতে হবে।
আসলে গঠনটা জাতটা চিনতে হবে আপনাকে আগে, ঠকবে।
ঠিক না চিনি গরু কিনলে সে ধরা খাবে। হ্যাঁ,
আচ্ছা, এই 5 নাম্বারটা এটা কোন জাতের?
এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু। বয়সটা কতটুকু হয়েছে এটার?
বয়সটা ওই যে বলছি প্রচন্ড পূর্ণ বয়স গেল সব।
2 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে দাম কেমন রাখছেন?
এমার দাম আছে 138,000।
1,38,000। দাম দরের সুযোগ আছে?
কিছু সম্মানিত করা যাবে।
পাশের যেটি যারা আছে একটু দেখান আমাদেরকে। এটা হচ্ছে আজকে কালেকশন 6 নম্বর গরু। এটা কোন জাতের?
এটা প্রত্যেকটা গরু ঝুলন্ত নাভি, ঝুলন্ত ডবল নাভির গরু। সে গরু গেলেন সব দেখেন, মাজা পিঠ, গরু চূড়া মাথা সব কিছু দেখিয়ে দিতে হবে গরু স্কারটা।
ডাবল নাভি গরু, দেখার মতো। আচ্ছা আচ্ছা, বয়স 2 দাঁত এটা।
বয়স প্রত্যেকটা গরু পূর্ণ বয়স তো বললাম তো।
ওজন কতটুকু হবে এটার?
এটা ওজন 5.5 মণ আছে মালটা।
৫.৫ মণ। কত দাম হলে দিবেন এটা?
এবার দাম আছে 45।
1,45,000। দাম দরের সুযোগ আছে?
কিছু সম্মানিত করা যাবে।
পাশেটা দেখছি আরো সুন্দর একটা গরু।
মানে গরু সুন্দর বলতে গেলে গরু যাকে দেখবেন তখন সুন্দর লাগবে, তাকে লাগবে।
আচ্ছা, এই 7 নাম্বারটা নাভি কম্বল তো বেশ সুন্দর।
যখন যাক দেখবেন তখন তাকে ভালো লাগবে।
জি
যেমন বহু লোক এত কথা বলা ফোনে, এত কথা বললে ফোনে মানুষ বিরক্ত ভাবে।
জি, বিরক্ত হয়। জি, যেটা আছে সেটা বলে দিতে হবে,
এত কথা এত লং সময় ভিডিও কলে দেখতে গেলে মানুষ বিরক্ত হতে মনে হয়।
বিরক্ত হয়। হ্যাঁ,
অল্প সময় 2-4-5 মিনিটের মধ্যে দেখতে হবে না।
সেটা এটা
মানে একটা ভিডিও পর্যন্ত আধ ঘন্টা খাটাতে হলে তাহলে গরু ব্যথা করা যাবে না, মানুষ বিরক্ত মনে করে।
আসলে মানুষ তো শুধুমাত্র জাতমানটা জানতে চায়, দেখতে চায়।
হ্যাঁ,
এটা কতটুকু ওজন আছে আর দাম দর কতটুকু?
এটা 5 মণ 10 মাল আছে।
আর দাম
এটা মালের দাম আছে 141,000।
1,41,000। একটা আনকমন গরু দেখতে পাচ্ছি, 8 নাম্বার,
আনকমন গরু এটা, এটা এক বলে একটা শ্যামলা জাতের গরু। এটা এটা নেপালি গরু এটা।
শ্যামলা জাতের। কোন নেপালি গরু? শ্যামলা জাতের নেপালি।
হ্যাঁ, নেপালি গির এটা বলা হয়।
আচ্ছা, এটার বয়স 2টা দাঁত।
এই বয়স দুইখান দাঁত। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি আপনার ধারণা কেমন কি ওজন আছে?
হ্যাঁ, এই গরুটা ওজন ধরে 5 মণ উপরে মাল আছে গায়ে।
5 মনের উপরে। দাম কেমন রাখবেন?
এই মালটার দাম আছে 142।
1,42,000। তাহলে কাকা আপনার এখানে আমি 1,42,000, 38, 45-এর গরু দেখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই 8টার তো আলাদা সাইজ, যেহেতু আলাদা দাম হবে, তাহলে লটে 8টার দাম কত রাখছেন বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মালের 8টার দাম কোনো ব্যক্তি, কোনো ভাই, কোনো খামারি যদি আমার কাছে ওটা নেয়, যদি দামে সংক্ষেপে বলবো আমি, অল্প অত কথা বলা যাবে না।
জি জি জি, একদম সংক্ষেপে বলে দেন।
অল্প মানে খামার যারা গরু দেখে অনলাইনে, তারা গরু দেখতে হলে সময় একটু মানুষের সংকট থাকে।
জি জি
কোনো লোক 5 মিনিট ভিডিও করে বিশ্বাস করে, পছন্দ করে, কেউ আধ ঘন্টা করে বিশ্বাস করে, কিন্তু আধ ঘন্টা মানুষ অতিক্রম মানুষ সময় দিতে চায় না, অতিক্রম সময় দিতে চায় না।
জি, না না, অত সময় তো দেওয়া সম্ভব না।
মানুষ অল্পক্ষণ গরু দেখবে, অল্প কথা বলতে হবে। হ্যাঁ, এই 8টা গরু তো কোনো ব্যক্তি আমার কাছ থেকে কোনো বন্ধু নিতে চায়, তো এই 8টা মালের দাম রাখবো আমি, এই অ্যাভারেজে 8টা মালের দাম 132,500 করে পিস।
তাহলে কত রাখবেন? জি, 1,32,500। আচ্ছা, বড় দুইটা গরু ছিল, একটু আমাদেরকে যদি সরিয়ে দেখান তাহলে বড় দুইটা স্পেশাল, এই যদি কোনো খামারি চায় একসঙ্গে নিয়ে নিতে পারবে।
দেখাবো, একসাথে নিতে পারবে। দেখেন, হ্যাঁ,
আচ্ছা, এই যে বড় প্রথম গরুটা দেখতে পাচ্ছি, এগুলো সাইজ তো অনেক বড়।
আর মানুষের বিশ্বাস হতো না করে দাঁত কান খুলে দেখাতে একটু ভাব দেখেন ভাই, দেখেন তো,
আচ্ছা আচ্ছা, দাঁতটা আমি পরে গিয়ে দেখছি, 2 দাঁতে আছে এটা।
দেখেন দাঁত, আর দাঁতে দেখা দেবো আমি বললাম তো।
আচ্ছা, দাঁতটা একটু গিয়ে দেখান আমাদেরকে, গরুটা ঘুরিয়ে দাঁতটা দেখান।
কাকা দাঁত দেখানোর চেষ্টা করছে আমাদেরকে।
মানুষ তো বিশ্বাস করে না, থাম থাম থাম
আচ্ছা দেখেন দেখেন দেখেন, মাশাআল্লাহ চেষ্টা চলছে, দেখা যাক।
থাম রে বাবা।
এই যে দুই দাঁত, এই যে দেখা যাচ্ছে দর্শক, দুইটা দাঁত। আচ্ছা চাচা, আমি দেখলাম এই গরুটা সম্পর্কে নিঃসন্দেহ দুই দাঁত হয়ে গেছে। ওজন কতটুকু হবে এটার?
এটা ওজন আছে 5-6 মন 10।
6 মণ 10 কেজি। দাম কেমন রাখবেন এটা সিঙ্গেলে?
এই মালটার দাম সিঙ্গেলে রাখছি, মালটার দাম রাখছি 165।
1,65,000।
হ্যাঁ, কিন্তু সম্ভব করা যাবে বলবো।
দাম দর করে নিতে পারবে। আচ্ছা, পাশেরটা তো আরো সুন্দর,
আট আপনারটা আটটা সুন্দর,
এটার নাভি কমল বেশ ঝুলন্ত। কোন জাতের এটা?
দাদুরা দুটি।
এটা দাঁতে দুইটা, শাহিওয়াল জাত তো নাকি?
হ্যাঁ, 100 সাইওয়াল। ওর গলা নাবি ডবল নাবি, ওর গলা কম্বল দেখেন না বাচ্চা কালের।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হবে কাকা?
এই মালটা একটু বেশি ওজন আস্তে আস্তে আসে।
কিছুটা বেশি আছে দেখে বোঝা যাচ্ছে, ওর মাজা সাইজ কাট দেখলে বোঝা যাচ্ছে।
হাট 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 হাট
তো কতটুকু তারপর আশা করছেন?
হাট হাট হাট।
কতটুকু আশা করছেন?
এই মালটা ওজন আছে বলতে গেলে
জি বলেন কতটুকু আছে?
বলছে ভাট। এই মালটার ওজন আছে 6 মন 30, 6 মন 20 কেজি ধরা যায় মালটা, সারা পাকা মাল আছে এটা।
দর্শক দেখতে পাচ্ছেন 6.5 মণ পাকা। আচ্ছা, পাকাটাই বলেন যাতে দর্শক এসে পায়।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটার তাহলে দাম কেমন রাখবেন?
এই মালটার দাম রাখছে একটু বেশি, মালটা কিনা বেশি।
কেনা বেশি।
এপার কেমন ধরেন, এপার হ্যাঁ, এপার কেমন ধরেন, দেখেন
আচ্ছা আচ্ছা, কতটুকু?
এই মালটার দাম রাখছি 175,000।
1,75,000। দাম দর করে নিতে পারবে তো?
কিছু সম্মান তো অবশ্যই করবো।
তাহলে চাচা আজকে আপনার গরু দেখলাম মোটে 10 পিস, 8 পিসের লট হলো 1,32,500।
হুম হুম
দুইটা স্পেশাল ছিল, সেই দুইটা আমরা দেখিয়েছি।
হুম
যদি কোনো ভাই চাই যে 8টা নেবো তাহলে 8টা নিয়ে কথা বলবে, যদি কোনো ভাই চাই যদি দুইটা নেবো তো দুইটা নিয়ে কথা বলবে, আর যদি কেউ চায় যে একসঙ্গে 10টা নেবো তাহলে আপনার ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকছেই, সরাসরি কথা বলে নিতে পারবে।
হুম নেবে নেবে যে সরাসরি কথা বলে দেখবে।
আচ্ছা, তাহলে ভিডিও আর বড় করছি না, আজকের মতো তাহলে বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।